ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, এই বান্দা, তুই ওয়াদা করছিলি না আর কিছু চাবি না আমার কাছে, আবার চাচ্ছস? মা আগদারাকে ইবনে আদম, কত বড় গাদ্দার, কত বড় মিথ্যাবাদী, তুই ওয়াদা করলে আবার ডাকছো কি করতে? আল্লাহ তো বোঝে ডাকে কি কারণে, না বোঝার তো বাকি নেই, আল্লাহ জানেন ডাকে কি কারণে, তাই না? কিছু তো চাবে, না চাওয়ার জন্য তো না। ওই আল্লাহ, আমি তোমার এক গুনাহগার বান্দা, আমি জান্নাতে ঢুকতে চাই না, জান্নাতের লোভ সংবরণ করতে চাইছে, একটু জান্নাতের কাছে আমারে বসায় রাখো, মাঝখানে বসায় রাখছো কেন? একটু এলান দেওয়া থাকবো, ওইভাবে পাড়ি দিয়ে দেবো যত যুগ যায়, আর এরপরে তো আর কিছু চাবি না, কিচ্ছু চাবো না, আল্লাহ বিল্লাহ তাল্লাহ করে আর চাওয়া চাওয়ি আছে নাকি? জাহান্নাম থেকে বাঁচাইছো, কাছের থেকে সরাই দিছো, মাঝখান থেকে জান্নাতের কাছে বসাই দেবা, আরো কিছু চামো নাকি? প্রশ্নই ওঠে না। জান্নাতের কাছে বসায় দেবেন আল্লাহ, আর তো চাবি না যে না না না। এখন ভিতরে উকি মুকিতে দেখে, হায় হায়, যে হুর, যে ফল, যে ঝর্ণা, দুধের নহর, হায় হায় হায়, এ কি অবস্থা! কারণ আবার সামু দুইবার গাদ্দারি করছি আল্লাহর সাথে, যাই চাইলে তো পাওয়াই যায়, আল্লাহই তো, তাই না? জান্নাত বসে জান্নাতে যাবে, 2 মিনিট আমার বক্তৃতা শেষ। জাহান্নাম বসে জাহান্নামে যাবে। আল্লাহ নবীকে ক্ষমতা দেওয়া হবে জাহান্নাম থেকে উঠে আনার জন্য। যার মনের মধ্যে গম পরিমাণে ঈমান আছে বেরিয়ে আসবে, জব পরিমাণে ঈমান আছে বেরিয়ে আসবে, তারপর জাররা পরিমাণে ঈমান আছে অনুকরণ সেও বেরিয়ে আসবে। সব বেরিয়ে আসার পরে আল্লাহ বলেন, বাকি তো না, আমি বাকি আছি এখনো, আমার রহমত আমি দেখাই না। সব বেরিয়ে আসার পরে আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু জাহান্নামের মধ্যে নিজের হাতে একটা খাবলা মারবেন, খাবলা মেরে বাকিগুলোকে সব বের করে নিয়ে আসবেন। বলবেন আমি রহমান, আমি রাহিম, আমার দয়া দেখ আমি কত করুণাময়, আমি কত ক্ষমতাশীল। জাহান্নামের কাছে একজনকে বসিয়ে রাখা হয়েছে, কান্নাকাটি করতেছে, জাহান্নামের স্যাক লাগে, তাপ লাগে। আহা, দেখছেন আপনারা, এই যে আগের যুগে দাওয়াত যাবত তো মাটি খুইদা, এরকম সভাটাও হইলে আমাদের গ্রামে 2-3 ড্যাগ গোস্ত রান্না করা হইতো। তখন দুরাফি এই শীতকালে মেহমানরা এসে ওয়াজ শোনার পরে ওইখানে বসে বসে খাওয়ার পরে ওইখানে বসে বসে আগুন হইতো, আগুন তাপাইতো, টাঙ্গাইলের ভাষায় আমাদের আগুন তাপায়। আচ্ছা, জাহান্নামের পাশে বসে রাখছে আল্লাহ, জান্নাতেও দেয় নেই জাহান্নামেও দেয় নেই, স্যাক লাগে। আল্লাহকে বলতেছে, আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, ইয়া রহমানুর রাহিম, আল্লাহ যে কত দয়াময়, তওবা যে করা কত পছন্দ করেন আল্লাহ। আল্লাহকে শুধু ডাকতে বলেন আল্লাহ, আল্লাহকে যত ডাকবেন আল্লাহ তত খুশি, আল্লাহর কাছে যত চাবেন তত খুশি, আল্লাহর কাছে যত হাত পাতবেন তত খুশি। আর আমরা বেজার, সকালে এলে 2 টাকা দেবো, তাই না? দুপুর সময় এলে আর 1 টাকা দেবো, বিকালে এলে 8 আনা দেখো, আর বিরক্ত করতে পারবে না। আর আল্লাহর কাছে সকালে চান তাও খুশি, প্রতি মিনিটে মিনিটে চান তাও খুশি, 24 ঘন্টা চান আল্লাহ আরো খুশি।
আল্লাহ খালি চাইতে বলে, মাপ চাইতে বলে, হাত পাত আমার কাছে। সেক লাগতেছে, তাপ লাগতেছে, আল্লাহ একটু সরাই দাও, এরপর তো কিছু চাবি না, কারণ এরপর আর কিছু চাবো না, আল্লাহ বিল্লাহ তাল্লাহ করে আল্লাহ একটু মাঝখানে সরাই দিলেন। ওইখানে বৈশা বৈশা ওই কিছুদিন বৈশা তাই জান্নাত দেখে দূর থেকে, খালি লোভ হয়, সাহসে ভর করে আবার আল্লাহকে ডাক দেয়, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, এই বান্দা তুই ওয়াদা করছিলি না আর কিছু চাবি না আমার কাছে, আবার চাচ্ছস, মা আগদারাকে ইবনে আদম, কত বড় গাদ্দার, কত বড় মিথ্যাবাদী, তুই ওয়াদা করলে আবার ডাকছো কি করতে? আল্লাহ তো বোঝে ডাকে কি কারণে, না বোঝার তো বাকি নেই, আল্লাহ জানেন ডাকে কি কারণে, তাই না? কিছু তো চাবে, না চাওয়ার জন্য তো না। ওরে আল্লাহ, আমি তোমার এক গুনাহগার বান্দা, আমি জান্নাতে ঢুকতে চাই না, জান্নাতের লোভ সংবরণ করতে চাইছে, একটু জান্নাতের কাছে আমারে বসায় রাখো, মাঝখানে বসায় রাখছো কেন? একটু এলান দেওয়া থাকবো, ওইভাবে পাড়ি দিয়ে দেবো যত যুগ যায়। আর এরপরে তো আর কিছু চাবি না, কিচ্ছু চাবো না, আল্লাহ বিল্লাহ তাল্লাহ করে। আর চাওয়া চাওয়ি আছে নাকি? জাহান্নাম থেকে বাঁচাইছো, কাছের থেকে সরাই দিছো, মাঝখান থেকে জান্নাতের কাছে বসাই দেবা, আরো কিছু চাবো নাকি? প্রশ্নই ওঠে না। জান্নাতের কাছে বসায় দিবেন আল্লাহ, আর তো চাবি না যে না না না। এখন ভিতরে উকি মুকি দেখে, হায় হায়, যে হুর, যে ফল, যে ঝর্ণা, দুধের নহর, হায় হায় হায়, এ কি অবস্থা। কারণ আবার সামু দুইবার গাদ্দারি করছি আল্লাহর সাথে, যাক চাইলে তো পাওয়াই যায়, আল্লাহই তো, তাই না? মাই তো দুনিয়াতে তো আমরা বলি না, মাই তো বিরক্ত তো করবোই, দিবেই শেষ পর্যন্ত, না দিয়ে আর কি করবে? আল্লাহ তো আরো রহমান আরো রহিম। চাই ইয়া রাব্বাল আলামিন, আমি তোমার খুব গুনাহগার বান্দা, খুব অপরাধী বান্দা, কিছুই চাবো না আমি তোমার কাছে। আমি যেরকম একে নিকৃষ্ট মানের বান্দা, ওইরকম একটা নিচু মানের বেহেশত আমার দেওয়ান যায় না। টাঙ্গাইলের ভাষায় কইতেছে কি, তাই না? আমি যেরকম নিচু, একজনে বাম হাত দিয়ে জ্বর দেখা, আর এমনি ফজলের ওয়াজ, বাম হাত দিয়ে জ্বর দেখাইছে, পান পাতা খাইতেছে, এই বাম হাত দেখাও কেন? কয় যে ওলামারা বলে যে জর্দা খাওয়া আর ওই পান পাতা খাওয়া মকরুহ, এই জন্য মকরু জিনিসটা মকরু আর দেখাইতেছে, ডাইনাতে আবার এটা খামু, বাম হাত দেখাইতেছি, খারাপ জিনিস। কাজে আল্লাহ আমি খুবই নিচু মানের মানুষ, এবাদত বন্দেগি নাই, তুমি একটু নিচু মানের জান্নাত দাও। আল্লাহ বলবেন যে শেষ পর্যন্ত এই জান্নাতে ঢুকেই ছাড়বি, আল্লাহ সবচেয়ে নিচু মানের জান্নাতটা তাকে দেবে।
দিয়ে দিবেন দয়া করে। কতগুলো রওয়ায়াত একত্রিত করলে দাঁড়ায়, জান্নাতের ভিতরে কেউ পাগল হয়ে গেছে, হায় আমার মতো মানুষ জান্নাতে ঢুকলাম নাকি? জান্নাতে ঢুকে আল্লাহ জান্নাত কই? কই তুই জান্নাতের ভিতরে আসিস, চাইয়া দে। আল্লাহ কোথায়? কই চাইয়া দে, খেয়াল করে দেখ, বেহুশ হয়ে গেছে খুশির চোটে, আত্মহারা হয়ে গেছে। তারপরে চাই দেখে ওয়াইদা রাআইতা থাম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা। একবার তাকার পরে দ্বিতীয়বার তাকানোর পরে তারপরে চেয়ে দেখে বাপরে বাপ, বিশাল দুনিয়া, সবচেয়ে ছোট জান্নাতটা এই সারা পৃথিবীর চেয়ে 10 গুণ বড়। আপনি কোথায় বসে আছেন? যে হুর পেশাব নাই, পায়খানা নাই, কিছু না, বা আর বেশি দূর আমি আগাচ্ছি না। জান্নাতে আরেকটা কথা বলে বক্তব্য শেষ। আল্লাহ ডাক দিচ্ছে, হাদিসটা একটু সহিহ কিন্তু প্রত্যাখ্যানের মতো না। জাহান্নামের মধ্যে কান্নাকাটি করছে, আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিলেন। জাহান্নামের মধ্যে যারা থাকবে কিভাবে থাকবে? আলাইহিম নারুম মুসাদা। আপনাদের এলাকায় মা বোনের আলু সিদ্ধ করে, কি আলু? হ্যাঁ, ওই আলু না, আরেক প্রকার আলু আছে আমাদের এলাকায় বলে মৌ আলু, সিদ্ধ করলে মিষ্টি। কি কয় ওই এলাকায়? মিষ্টি আলু না, দিগলা আলু যেটা খেতে হয় ওটা না, ঝাড় বানায়, একটা ঝাড় হয়, তারপরে গাছ হয়, নিচে এই যে এত বড় বড় আলু হয়। আচ্ছা, ওইটা পাতিলের মধ্যে ছোটকালে একটা মা নিচে একটু পানি দিত, তার উপর পাটশোলা বিছে, তার উপরে আলুগুলো দিয়ে সেটা আবার ঢাইকা দিয়ে আবার কেদা দিয়ে লেপা দিত, ভিতরে আলু সিদ্ধ হয়ে থাকতো। খুব সেদর আসছিলাম তো, সিদ্ধ করে নামাইছে, লোভের চোটে কেউ না দেখ গুতা মারছিলাম, এই কেউ না পুষছিলাম ছোটকালে, এটা আমার মনে আছে যে হাত দিয়ে যখন ভাঙতে পারতেছি না, তাহলে কেউ না দেখ গুতা দিলে বোধহয় সমস্যা হবে না। যাই হোক, আলাইহিম নার, এইভাবে আলাইহিম নার মুসাদা মানে কি? এইবার জাহান্নামের মুখ একবার ঢাইকা দেওয়া হবে যাতে ভালোভাবে সিদ্ধ হইতে পারেন ভিতরে। মানে পাপীরা গুনাহগাররা খুঁজা পাওয়া যাইতেছে না, যা খোঁজো ভালো করে। নিয়ে আসছে দুইজনকে, নিয়ে আসার পরে আল্লাহর সামনে দাঁড়িয়েছে, দাঁড়ানোর পরে বলছে আবার তোমরা জাহান্নামে চলে যাও। একজন দাঁড়িয়ে আছে, আরেকজন আসছে দৌড় দৌড়ে জাহান্নামে যেতেছে। ওকে ডেকে বলতেছে, বলার সাথে সাথে দৌড় মারলাম, ইয়া রাব্বাল আলামিন, পৃথিবীতে তোমার আদেশ খুব একটা পালন করতে পারি নাই, এখন আর অমান্য করার মতো সাহস আমার নাই, মারছি দৌড়, কিন্তু আমার হুকুম মানলেই হবে, যা তোরে মাফ করে দিলাম। যে দাঁড়াই আছে তাকে জিজ্ঞাসা করে, দাঁড়াই আছো কেন? আল্লাহ তুমি রহমান, তুমি রাহিম, তুমি দয়াময়, যে জাহান্নাম থেকে একবার তুইলে আনছো সেখানে আবার দিবা, এই জন্য তোমার রহমতের আশায় দাঁড়িয়ে আছে। রহমতে বিশ্বাস করার বান্দা, হ্যাঁ বিশ্বাস করে যা তোরে মাফ করে দিলাম। আখেরাতের কথা ভাই, জান্নাতের কথা, জাহান্নামের কথা, অনেক রাত হয়ে গেছে, আপনাদেরকে আটকে রাখছি, তাই না? এখন শেষ করি।
সবাই একটু সিরিয়ালি বসেন, আমরা একটু সামান্য।